আমাদের বিভিন্ন সাইজের হয়ে থাকে, 9.5, 2.75, 8.5, 5.7, এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা চাইনিজ, এটা বাংলা, বিভিন্ন সাইজের আছে, বড় সাইজ ছোট সাইজ, এগুলো সবগুলো চাইনিজ।
হুম হুম আচ্ছা,
আবার এদিকে আসে আবার বাংলা। এগুলা ছাদেও দিতে পারবে, বাড়ির পার্কিংও দিতে পারবে, বাড়ির সামনে।
পার্কিং টাইলস
ন্যাচারাল যেটা আছে এটা হচ্ছে একদম ন্যাচারাল কালার, যেটার সিস্টেম এখানে লাগানো আছে আমাদের এখানে। এখানে আছে আমাদের সিঁদুর কালার, সিঁদুর কালার, এবং এটা আছে আমাদের আয়রন।
সিঁদুর কালার।
আমরা আমাদের মাল সহকারে পৌঁছাই দিই এবং যদি কারো মনে করে আমরা কাজও করাই দিই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি নুরুদ্দিন সিরামিক্সে, যেটা হচ্ছে একটা বিশ্বস্ত এবং বিগ একটা প্রতিষ্ঠান। যেই প্রতিষ্ঠান থেকে আজকে আমরা বিভিন্ন ধরনের টাইলসের কালেকশন দেখাবো। roof tiles থেকে শুরু করে বিভিন্ন ধরনের টাইলস এই ভিডিওর মাধ্যমে থাকবে। যারা ভিডিওটি দেখবেন না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে আপনারা নিতে পারবেন, বাসা বাড়িতে লাগাতে পারবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো আমাদের সাথে নজরুল ইসলাম ভাই আছে, পুরো ভিডিওতে তিনি আমাদেরকে বলবেন, জানাবেন বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমরা নুরুদ্দিন সিরামিক্সের ব্যাপারে অনেক শুনেছি, এই প্রথম আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের ভিডিও পাবলিশ হচ্ছে। আপনাদের কি কি সার্ভিস থাকে এবং কি ধরনের টাইলস থাকে মূলত সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমরা বেশি কথা বলবো না, ভিডিওতে ডিরেক্ট চলে যাই। আজকে কি কি থাকবে বলেন ভিডিওতে।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, নুরুদ্দিন সিরামিকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দেশ বিদেশে যারা দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বস্তের সাথে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছি, আপনাদের সাথে আছি আলহামদুলিল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, যেগুলো দেখছেন এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। roof tiles বলতে যে জিনিসটা বোঝায় সেটা এগুলাই, প্রকৃতপক্ষে এগুলাই প্রকৃত roof tiles.
আচ্ছা
আলহামদুলিল্লাহ roof টাইলসের জগতের মধ্যে আমাদের নতুন নতুন নিত্য নতুন ডিজাইনের ইয়ে আসছে। আমাদের কালারিং সহকারে বেস কালার, আমাদের এই রেড কালার এবং সিঁদুর কালার, এরকম বিভিন্ন কালারের সামগ্রী আমাদের এখানে উপস্থিত আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের ইয়েতে আছে, আমাদের ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে 8.5, 9, 9, 9.5, 2.75, এই ধরনের বিভিন্ন চায়না, বাংলা সব ধরনের মালামাল আমাদের এখানে আছে এবং পার্কিং টাইলসও আমাদের এখানে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনারা যে কোনো মাল বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। সমস্ত অভিযোগ আমরা গ্রহণযোগ্য। আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে যেখানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত।
ওকে। তো ভাই আপনাদের টাইলসগুলোর আসলে সাইজ কি কি হয়ে থাকে?
আমাদের বিভিন্ন সাইজের হয়ে থাকে, 9.5, 2.75, 8.5, 5.7, এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে।
এখানে কয়টা সাইজ আছে এবং কি কি সাইজ?
এখানে সবগুলো একই সাইজ, 5-7।
এগুলো হচ্ছে 5-7, 5-7। আচ্ছা, এগুলোর কোয়ালিটি আসলে কিভাবে বুঝবো কোনটা কি ধরনের কোয়ালিটি?
এগুলা সবগুলা একই কোয়ালিটি, বাট এগুলো হচ্ছে যে কালারিং করা, আর এটা হচ্ছে কালার ছাড়া।
আচ্ছা, হুম হুম, কালার ছাড়া।
কালার ছাড়া এগুলো ডাইরেক্ট পোড়ানো।
আচ্ছা, কালার ছাড়াও কি ইউজ করা হয়?
হ্যাঁ, কালার ছাড়াও ইউজ করা যায়।
কালার কয়টা আছে টোটালি?
আমাদের কালার হচ্ছে তিনটা, এই তিনটা কালার।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল যেটা পোড়ার মধ্যে যে কালারটা আসছে এটাই, এবং এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সিঁদুর কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এই সাইডের এগুলা কত ইঞ্চি থাকে তুলি, কত ইঞ্চি থাকে?
এগুলো হচ্ছে তুলি, এবং যেই সাইজ প্রত্যেক সাইজের ওই কালারের তুলি আমাদের কাছে আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা আসলে কেমন হয়?
এগুলা সাইজও 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
আচ্ছা, 8 বাই 8, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
জি
এখানে পেছন সাইডটায় ব্ল্যাক কালারও দেখা যাচ্ছে, সেটা ব্ল্যাক কালার কি হয়?
জি, হ্যাঁ, যদি কেউ চায় আমরা সময় নিয়ে আমরা করে দেব।
আচ্ছা, সময় নিয়ে ব্ল্যাক কালারটাও কিন্তু করে দেওয়া হবে। এই টাইলসগুলোর বিস্তারিত যদি প্রাইস সম্পর্কে বা কেউ যদি নিতে চায়, সম্পূর্ণ কতগুলো কোয়ান্টিটি নিতে হবে আপনাদের এখান থেকে?
যে কোনো কোয়ান্টিটি আমাদের থেকে নিতে পারবেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে হবে।
ওকে, এগুলো আসলে নিবে কিভাবে সাধারণত দর্শক যখন ভিডিও দেখবে?
আমাদের সারা বাংলাদেশের মধ্যে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে, মিনিমাম কতটা কোয়ান্টিটি আপনাদের কাছ থেকে নিতে হবে?
যে কোনো কোয়ান্টিটি আমাদের থেকে নিতে পারবেন, শুধু আপনি ফোনের মাধ্যমে আমাদেরকে বলবেন, আমরা আপনার জায়গায় পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার হুম হুম
আমাদের ফ্যাক্টরি হচ্ছে Sylhet এ, এবং Sylhet এ আমাদের শোরুম এবং গোডাউন দুইটাই আছে।
আচ্ছা
এবং আমাদের Chattogram এ, ঢাকাতে আমাদের এই শোরুমটা, পরিবাগে আমাদের গোডাউনও আছে, এবং Chattogram এ আমাদের শোরুমও আছে এবং গোডাউনও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হিউজ পরিমাণ মালের কোয়ান্টিটি আমাদের কাছে স্টক আছে। যে কোনো কোয়ান্টিটি আপনি নিতে পারবেন, যে অল্প হোক বেশি হোক, যত হাজার স্কোয়ার ফিট হোক আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
এই যে গোডাউন এবং কি শোরুমগুলোর কথা বললেন, এখানে চাইলে তো ভিজিট করতে পারবে কাস্টমার।
হ্যাঁ, অবশ্যই ভিজিট করতে পারবে।
ওকে, এবং প্রবাসী অনেক কাস্টমার আছে যারা হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করেও বিল্ডিং করে, কিন্তু প্রপারলি ভালো একটা প্রতিষ্ঠান পায় না যেখান থেকে বিশ্বাসের সাথে এই পার্কিং টাইলসগুলো, সরি এই roof টাইলসগুলো নিয়ে থাকবে। সেই প্রতিষ্ঠানে কি আমরা ধরতে পারি যে নুরুদ্দিন সিরামিক্স?
হ্যাঁ, অবশ্যই ধরতে পারেন। আমাদের বিভিন্ন চ্যানেলের মধ্যে আমাদের যে ভিউজগুলো আছে, যারা দেখতেছেন এবং যারা মাল নিয়েছেন, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা অনেকগুলা প্রবাসী কাস্টমারকে আমরা মাল ডেলিভারি দিয়েছি এবং আমরা নিজেরা ওদেরকে কাজ উঠাই দিয়া আমরা পরে টাকা আনছি।
হুম হুম।
এরকম আমাদের অনেক নজির আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা চান তাহলে আমাদের ফ্যাক্টরিতেও ভিজিট করতে পারবেন, আমাদের ফ্যাক্টরিতে গিয়া দেখে আসতে পারবেন। এবং আমাদের এই ভিডিওর মধ্যে আপনারা যদি ভিউজ দেখতে চান এবং মানুষের যে কমেন্টগুলো দেখতে চান, দেখতে পারবেন যে আমাদের থেকে নিয়ে সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
কমেন্টগুলা। হুম হুম।
আমরা আমাদের মাল সহকারে পৌঁছাই দিই এবং যদি কারো মনে করে আমরা কাজও করাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, যদি চায় কেউ আপনাদের দিয়ে কাজও করে নিতে পারবেন।
হ্যাঁ, কাজও করাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের সার্ভিস এবং প্রতিষ্ঠানের বিশ্বস্ততা। এই বিশ্বস্ততা নিয়ে যদি কথা বলি, আমরা একটু পরেই চলে যাব এই প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান স্যার আছে তার সাথেও আমরা কথা বলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার থেকেও কিছু বার্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে ভাই, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনি শোরুমটা একটু ভিজিট করে ঘুরে ঘুরে দেখ। এই যে টাইলসগুলো, এগুলো আসলে কি টাইলস?
এগুলো এটা চাইনিজ, এটা বাংলা।
হুম হুম। আচ্ছা, বাংলা।
জি, এগুলা বাংলা, এটা চাইনিজ, এগুলা সব চাইনিজগুলা।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন সাইজের আছে, বড় সাইজ ছোট সাইজ সবগুলো আছে।
হুম হুম। সাইজটা সেই ক্ষেত্রে জেনে নিতে পারবে ফোন দিলে।
হ্যাঁ, ফোন দিলে জেনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এদিকে বাংলা আছে, এদিকে এগুলা চাইনিজ, ছোট সাইজের মধ্যে এগুলা চাইনিজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর 8 2.5, এগুলো সবগুলো চাইনিজ।
আচ্ছা,
আবার এদিকে আসে আবার বাংলা এগুলা, যে যেইভাবে চায় ওইভাবে কাজ করতে পারবে।
হুম হুম
এখানে আমাদের স্যাম্পল দেওয়া আছে, এই আমাদের স্যাম্পল অনুযায়ী করলেও করতে পারবে। তিনার কোনো কোয়ান্টিটি যদি উনি দেখতে চায়, তিনার কোনো পছন্দের কোনো মডেল থাকে, ওইভাবে যেভাবে বলবে আমরা ওইভাবে কাজ করাই দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা, এইগুলা কি ছাদের জন্য?
এগুলা ছাদেও দিতে পারবে, বাড়ির পার্কিংও দিতে পারবে, বাড়ির সামনে পার্কিং টাইলস যেটাকে বলে।
পার্কিং টাইলস বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এগুলোও চাইলে কি আপনাদের কাছ থেকেই নিতে পারবে?
হ্যাঁ, এগুলো আমাদের আছে, দিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে, তো প্রচুর কোয়ান্টিটি এখানেই রাখা আছে, মানে স্যাম্পল হিসাবে রাখা আছে এখানে।
জি
যদি আপনারা গোডাউনটা ভিজিট করেন, আমরা কিন্তু গোডাউনের একটা ফুটেজও রেখেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে যে কি পরিমাণের প্রোডাক্ট তাদের গোডাউনে আছে। আপনারা অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্শক খুঁজে থাকেন সবসময়। আপনাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের খোঁজ দিয়ে থাকি এবং যেটা হচ্ছে ব্র্যান্ড ওয়াইজে চলে গেছে। আপনি যদি ধরেন যে roof tiles লাগাবেন ছাদে, তখন যদি আপনার মনে হয় যে একটা ভিডিও দেখে আপনি রিভিউ নিয়ে তারপর লাগাবেন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো। এই জন্য কিন্তু মূলত ভিডিওগুলো করা। আর নুরুদ্দিন সিরামিক্স সেই প্রতিষ্ঠানটা কিন্তু এখন বর্তমানে অনেক উপরের দিকে চলে আসছে এবং তাদের অনেক ভিডিও আছে ফেসবুকে, তাদের লোকেশনটা দেওয়া থাকবে। লোকেশনে এসে আপনারা তাদের শোরুমটা ভিজিট করে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, যেন সহজেই সবাই আসতে পারে। একটু লোকেশনটা সহজভাবে একটু বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে বাংলা মোটর, নাবানা জহুরার পাশে, নূর মসজিদের সাথে লাগানো নুরুদ্দিন সিরামিক।
আচ্ছা, রডের গলি বলে সম্ভবত এটা।
রডের গলি বলে আমাকে, এটাকে সহজে চেনার জন্য রডের গলি বলে।
আচ্ছা আচ্ছা, একদম রডের গলিতে ঢুকলে কিন্তু প্রথমেই কিন্তু তাদের দোকানটা, এবং আসলে এখানে প্রচুর টাইলসের ভ্যারিয়েশন আপনারা কিন্তু পাবেন।
প্রথমেই আমার দোকানটা।
দেখে শুনে কিন্তু কেনার জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আবারও বলছি, আপনারা অবশ্যই চলে আসবেন। আমরা পাশাপাশি কিন্তু এখানে এই যে দেখেন কিছু স্যাম্পল রাখা আছে, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে যে আমাদের বিভিন্ন সাইজের, বড় সাইজের যদি কেউ কাঠ কালার করতে চায়, বাড়ির ডিজাইনকে সুন্দর করতে চায়, অনেকেই ওয়েস্টার্ন একটা সিস্টেমে করতে চায়, যেটার জন্য এগুলা খুবই বিশ্বস্ত, মানে খুবই ভালো কোয়ালিটি চাইনিজ মাল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা।
জি
তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করলে হবে কি, আপনি পুনরায় আবার দেখে শুনে কিনতে পারবেন এবং আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন মানুষ কিন্তু একটা ভালো প্রতিষ্ঠানের খোঁজও পেয়ে যাবে। এবং অ্যাড্রেসটা একদম সহজ লোকেশন, যেটা বলে দিয়েছি আমরা আপনারা বাংলা মোটরস আসলে কিন্তু এখানে পাশে যে ফুট ওভার ব্রিজ আছে, এখান থেকে 1 মিনিটের দূরত্ব জাস্ট এসে দেখে শুনে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ভাই, তো আপনাদের কাছে রুফ টাইলসের কালার কি কি আছে?
যে আমাদের কাছে যেমন ন্যাচারাল যেটা আছে, এটা হচ্ছে একদম ন্যাচারাল কালার, যেটার সিস্টেম এখানে লাগানো আছে, আমাদের এখানে খুব সুন্দর করে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এভাবে লাগাইলে এই সিস্টেমটা হবে।
আচ্ছা,
এখানে আছে আমাদের সিঁদুর কালার, সিঁদুর কালার, এবং এটা আছে আমাদের Iron colour.
সিঁদুর কালার, আয়রন কালার।
এই আপনারা চাইলে যে কোনো মডেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু মডেল লাগানো আছে দেখতে পাচ্ছেন, এবং আমাদের সুইমিং ইয়া চাইলে এগুলো নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সুইমিং পুলে লাগানোর জন্য নাকি?
এই জি, সুইমিং রেড
আচ্ছা, খুবই সুন্দর। এই টাইলসগুলোও আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এটা হচ্ছে আমাদের ফেসিং ব্রিক।
আচ্ছা আচ্ছা,
এই সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বিষয়টা খেয়াল রাখা চাই যে আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার আছে, সারা বাংলাদেশে বিভিন্ন দোকানদারও আমাদের কাছে, ডিলার ছাড়াও বিভিন্ন দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে স্টক করে বিক্রি করে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ক্ষেত্রে দেখার বিষয় হচ্ছে আমাদের পিছনে NUC লেখা আছে, আপনারা NUC দেখে কিনবেন।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, এটা আমাদের এটাই আমাদের লোগো এবং সবগুলা মালের পিছনেই এই ন্যাচারাল এই কালারটার এগুলোর পিছনে আমাদের NUC লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাই আমাদের ব্র্যান্ডিং করা। যেখান থেকে নেবেন বিশ্বস্ততাতে এটা দেখেই কিনবেন।
নুরুদ্দিন সিরামিক্সের যে ব্র্যান্ডিংটা থাকবে, এই যে দেখেন লোগো সহকারে কিন্তু দেয়া থাকবে।
জি, আমাদের প্রত্যেকটা মালের পিছনে NUC লেখা থাকবে।
হুম হুম হুম। এবং এই টাইলসগুলো হচ্ছে এই যেগুলা।
এগুলা হচ্ছে আমাদের লাগানোর সিস্টেম, লাগানোর পরে এরকম হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগানোর পরে এরকম হবে। আমরা সরাসরি চলে যাব এখন চেয়ারম্যান স্যারের কাছে, তার থেকে কিছু কথা নিয়ে আমরা ভিডিওটি শেষ করে দেব। ওকে, তো এবার হচ্ছে আমরা চলে আসছি নুরুদ্দিন সিরামিক্সের অফিসে সরাসরি। দেখেন তাদের কিন্তু সার্টিফিকেটগুলো বাঁধানো আছে এখানে, এবং আমরা সরাসরি অফিস থেকে কথা বলবো নুরুদ্দিন সিরামিক্সের চেয়ারম্যান নুরুদ্দিন সাহেবের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমরা তো আপনাদের প্রতিষ্ঠানের ভিডিওটা করলাম, ভিডিওতে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট দেখালাম আপনাদের।
জি জি।
এবার আস্থার জন্য তো অনেক ব্যাপার থাকে, কাস্টমারের কোনো অনেক ধরনের প্রশ্নই থাকে, সেই ক্ষেত্রে আস্থা দিতে কাস্টমারকে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে দেখেন, সিরামিক্স নিয়ে অনেকে কাজ করে।
হ্যাঁ,
বাংলাদেশে আস্থার জায়গা থাকলে আপনার নুরুদ্দিন সিরামিক্স খুব বিশ্বস্তর জায়গায় আস্থা রাখা যায়। নুরুদ্দিন সিরামিক্স নিয়ে আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন, এমনকি নুরুদ্দিন সিরামিক্সের মালিকের নাম্বার ওইখানে স্ক্রিনে দেওয়া থাকবো।
হুম,
দেখেন, আমি কইলাম সবসময় অফিসে বৈশা আমি নিজেই কন্ট্রোল করি, সবকিছু আমি নিজেই দেখাশোনা করি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কারখানাগুলোর ফুটেজ, এটা লাইভ চলতেছে তো?
জি জি
আচ্ছা, এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরায় কিন্তু তিনি সর্বক্ষণ পর্যবেক্ষণ করে থাকেন, এবং আপনি নিজেই তো চেয়ারম্যান মানুষ, আপনার নাম্বারটা কেন আপনি ভিডিওতে দিচ্ছেন?
জি।
এটা কি কাস্টমারকে ভালো একটা সার্ভিস যেন দিতে পারেন এই জন্য?
অবশ্য অনেক সময় দেওয়া গেছে কি, আপনার কাস্টমার কর্মচারীদের সাথে কথা বললা মাল নেয়, সবসময় ফোনে যোগাযোগ করতে পারে না, পাইতে আসে না, এই জন্যই সরাসরি মূল উদ্দেশ্য আমার নাম্বারটা দেওয়ার, যাতে সবে আমার সাথে যোগাযোগ করি, আমার কাছে তো মালগুলো আস্থার জায়গা তৈরি হয়।
একটা আস্থার জায়গাও যেন থাকে।
জি।
রাইট, এটা সত্যি কথা। কারণ অনেক সময় আমরা অনেকের সাথেই কথা বলি, বাট সরাসরি চেয়ারম্যানের নাম্বার থাকা মানে হচ্ছে একটা কোম্পানির, তখন আমি একটা আস্থা পেলাম যে এই কোম্পানির মালিকের সাথে আমি সরাসরি কথা বলছি। এবং নুরুদ্দিন সিরামিক্স কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান। তো চেয়ারম্যান স্যারের কাছ থেকে আমরা অনেক বক্তব্য নিলাম, লাস্ট দুইটা কথা কাস্টমারের উদ্দেশ্যে আমরা জানতে চাই।
আমাদের কাছে আপনি যোগাযোগ করলে আপনার ইয়ে আছে, একটা সুবিধা আছে কি, আপনি চাইলে ঢাকার জন্য মাল কিনতে পারবেন, Chattogram এর জন্য আমার একটা Chattogram এ একটা শোরুম আছে, Sylhet এও একটা মেহেন্দিবাগে একটা শোরুম আছে।
হুম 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 হুম। আচ্ছা
আপনারা চাইলে ঘরে বৈশা থেকেও মাল কিনতে পারবেন। এমনকি আপনার অনলাইনে অর্ডার দিলে আপনার আমরা বাড়িতে মাল পৌঁছে দেবো, এই ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিস্তারিত অনেক কিছুই দর্শক জানালাম। যারা সিরামিক্সের এই যে রুফ টাইলসগুলো এবং বিভিন্ন টাইলসগুলো আমরা দেখালাম, এগুলো যারা নিতে চান, ঢাকার বাইরে যদি আপনারা সার্ভিস নিতে চান নিতে পারবেন। দেশের বাইরে থেকে যদি বলেন যে আপনি জাস্ট মোবাইলের মাধ্যমে অর্ডার করবেন, অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একদম সরাসরি আপনার বাসায় পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু জাস্ট কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করা লাগবে, সেটা হচ্ছে বুকিং মানি পারপাস, তাই তো?
জি।
ওকে, তো যারা নিতে চান, যারা একবার হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চান, আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করবেন আর চলে আসবেন, তাদের অফিসটা ভিজিট করবেন। একদম সুন্দর লোকেশন, লোকেশনটা একটু স্যার বলে দিবেন।
ঢাকা বাংলা মোটর, নাভানা জোহরা স্কোয়ারের পাশে নূর মসজিদের সাথে নুরুদ্দিন সিরামিক্স।
একদম, সেটা হচ্ছে একদম মেইন রোড যে ওভারব্রিজটা আছে বাংলা মোটরের, একদম ওভারব্রিজের পাশেই কিন্তু।
জি জি
এখানে এসে ফোন দিলেও কিন্তু আপনাদের ক্লায়েন্ট নিয়ে আসতে পারবে।
জি।
ওকে, তো যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যদি কোনো ধরনের কোনো ভুল ত্রুটি থাকে জেনে নিতে পারবেন। আর যে কোনো বিস্তারিত যে কোনো কিছু কিন্তু আপনারা জেনে নিতে পারবেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।